আসসালামু আলাইকুম, আমি Shapla, Shapla kitchen and blog থেকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বরাবরের মতো। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন।
এখানে আমি যতটুকু আমের আমসত্ত্ব বানাবো ততটুকু আম কেটে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো আমটা কেটে নেবেন। আমি আমটা এভাবে ছুরি দিয়ে টুকরো টুকরো করে প্রথমেই কেটে নিচ্ছি। তারপরে এদিক থেকে এক ফালি দিয়ে আমটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি যতটুকু প্রয়োজন ততটুকু পুরোটুকুই আমি আম ব্লেন্ডার করে নেব। আমটা যদি ব্লেন্ডার করে নেওয়া হয় তাহলে একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। আর আমসত্ত্ব বানানোর জন্য আমাদের একটা স্মুথ ব্যাটারেরই প্রয়োজন। আমটা ব্লেন্ডার করার পরে যদি আপনাদের আমে আঁশ থাকে তাহলে আমটাকে একটা স্ট্রাইনার দিয়ে ছেঁকে নিতে পারেন। তো সবগুলো আম এভাবে আমি ছাড়িয়ে নেওয়ার পরে ব্লেন্ডার করে ফিরে আসছি। এই যে দেখুন, আমার সবগুলো আম আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমার একটা স্মুথ ব্যাটার হয়েছে, এই যে দেখুন। আর এটাতে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, এমনিতেই ব্লেন্ডার করলেই হয়ে যাবে। আমি একটা ফ্রাই প্যানে এটা নিয়ে নিলাম। আর এখানে আমার প্রয়োজন মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর একটু পাঁচফোড়নের গুঁড়া। জাস্ট এতটুকুই। এখন দিয়ে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই আমসত্ত্বটা যতটা শুকাবেন ততটাই রোদে কম শুকানোর প্রয়োজন পড়বে। আর আপনারা যদি কড়াই থেকেই অনেকটা শুকিয়ে নেন তাহলে বেশি রোদ্রে দেওয়ার প্রয়োজন পড়বে না, 1 থেকে 2 দিনেই শুকিয়ে যাবে। আর কড়াইতে যদি পাতলা থাকে তাহলে কিন্তু এটা 3 থেকে 4 দিন লাগবে রোদ্রে শুকাতে। তাই আমি যতটুকু সম্ভব কড়াইতেই ঘন করে নিচ্ছি এই গোলাটাকে। আর চিনি থেকে অনেকটা পানি বের হয়, সেই পানিটাও কিন্তু শুকিয়ে নিতে হবে, কারণ অনেকটাই পাতলা হয়ে যায় তখন। এভাবে নাড়াচাড়া করতে করতে মশলাগুলো ভালো করে মিশে যাবে আর পানিটাও অনেকটা শুকিয়ে যাবে। আমার মতো করে আপনারা বাসায় ফলো করে বানাবেন, তাহলে দেখবেন খেতে অসাধারণ লাগে। আর এটা কিন্তু শুধুমাত্র পাকা আম যেহেতু, শুধুমাত্র চিনি দিয়েও আপনারা তৈরি করতে পারেন, তবে একটু মশলা দিলে এর স্বাদটা একটু অন্যরকম হয়, খেতে ভালো লাগে এই আর কি।
তো এই যে দেখুন, এই আমার হয়ে গেছে। আমি এখন চুলা অফ করে দিয়ে যে পাত্রে সার্ভ করব সেখানে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, সরিষার তেল। আর এখন এটাকে একটু স্প্যাচুলা দিয়ে সমান করে দিচ্ছি। এখন এটাকে আমি রোদ্রে শুকাতে দেব। ফিরে আসছি দুদিন পর, কারণ এটা আমার শুকাতে দুদিন লেগেছিল। এই যে দেখুন, এরকম কালারটা চলে এসেছে, একদম অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এখন আপনারা এটাকে ইচ্ছে মতো টুকরো টুকরো করে কেটে বা আপনাদের সাইজ অনুযায়ী কেটে আপনারা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারেন। এক বছরের জন্য নষ্ট হবে না একেবারেই। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।
Thanks for watching.